है कि कोतवाली देहात के दुबेपुर में सोलह जनवरी को फार्म हाउस के पास पूर्णतया जली हुई तथाकथित मृतक Vikrant Verma की लाश मिली। इस संबंध में हत्या का केस दर्ज हुआ था।
প্রত্যেক দিনের মতো রমেশবাবু ফার্মে পৌঁছে দেখেন আগুনে পুড়ে যাওয়া একটি লাশ ফার্মের সামনে পড়ে রয়েছে। লাশটির জামা কাপড়, মোবাইল ফোন, ঘড়ি সব কিছু একটা দিকে ইঙ্গিত করছিল। লাশটি ছিল তার নিজেরই ছেলে বিক্রান্তের। বিক্রান্তকে কে কেনই বা হত্যা করতে চাইবে? বন্ধুরা, আমি সৌরভ, আর আজকে আপনাদের শোনাবো Vikrant ভার্মার মৃত্যু আর পুনর্জন্মের কাহিনী। উত্তরপ্রদেশের একটা ছোট্ট গ্রাম দুবেপুরে Vikrant Verma নিজের স্ত্রী আর দুই কন্যার সাথে বাস করত। বিক্রান্তের বাবা বিক্রান্তকে একটি জমিও দেন চাষবাস করার জন্যে। বিক্রান্ত অল্প সময় বড়লোক হতে চেয়েছিল, তাই সে ব্যাংক থেকে ন লক্ষ টাকা লোন নেয় আর সেই লোন দিয়ে বাবার দেওয়া জমির ওপর একটি পোলট্রি ফার্ম তৈরি করে। প্রথম প্রথম পোলট্রি ফার্ম দিয়ে যা টাকা আসতো তা দিয়ে বিক্রান্তের সংসার ভালো মতোই চলে যেত। কিন্তু একদিন বার্ড ফ্লু দেখা দেয়, ফার্মের সমস্ত মুরগি মারা যায় আর বিক্রান্তের ফার্ম কিছুদিনের মধ্যেই বন্ধ হয়ে যায়। কিন্তু বিক্রান্তকে ন লাখ টাকা লোনও পরিশোধ করতে হতো আর নিজের স্ত্রী সন্তানকেও দেখতে হতো। তাই বিক্রান্ত উত্তরপ্রদেশ ছেড়ে দিল্লির উদ্দেশ্যে রওনা দেয়। বিক্রান্ত দিল্লির একটি ফ্যাক্টরিতে কাজও পেয়ে যায়। পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ বিক্রান্ত দিল্লির ফ্যাক্টরির কাজ শেষ করে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে আসার পরে বিক্রান্তের স্ত্রী লক্ষ্য করেন বিক্রান্তের স্বভাব চরিত্র আগের থেকে অনেক বদলে গেছে। ওই দিন সন্ধ্যে ছটায় বিক্রান্ত তার বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতে বের হয়। রাত সাড়ে দশটা বেজে যায়, কিন্তু বিক্রান্ত বাড়ি ফেরে না। বিক্রান্তের স্ত্রী বারবার বিক্রান্তকে কল করছিল, কিন্তু প্রত্যেকবারই ফোন সুইচ অফ বলছিল। বিক্রান্ত এর আগেও বন্ধুদের বাড়ি থেকে গেছে কাউকে কিছু না বলে, তাই বিক্রান্তের স্ত্রী ভেবেছিলেন হয়তো এমনই কিছু এবার হয়েছে। বিক্রান্তের স্ত্রী ওই রাতের মতো ঘুমোতে চলে যান। সকাল হয়, কিন্তু বিক্রান্ত তাও বাড়ি ফেরে না। চিন্তিত বিক্রান্তের স্ত্রী বিক্রান্তের বাবাকে সমস্তটা জানান। বিক্রান্তের বাবা পোলট্রি ফার্মে গিয়ে দেখেন বিক্রান্তের লাশ পোলট্রি ফার্মের সামনেই পড়ে রয়েছে। বাবা ছেলের লাশ নিজের চোখের সামনে দেখে অত্যন্ত ভেঙে পড়েন। তিনি দ্রুত পুলিশকে খবর দেন। পুলিশ অটোপসির জন্য বিক্রান্তের লাশটিকে নিয়ে যায়। অটোপসি রিপোর্টে উঠে আসে লাশটির কাপড় আর তার আশেপাশে ছড়ানো সমস্ত জিনিস বিক্রান্তেরই ছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো মৃত্যুর আগে লাশটি মদ্যপ অবস্থায় ছিল আর বিক্রান্ত মদ খেত না। তাছাড়াও মৃত ব্যক্তির বয়স ছিল ষাট বছর আর বিক্রান্তের বয়স ছিল মাত্র পঁচিশ বছর। পুলিশ কেসটাকে আত্মহত্যা বলে বন্ধ করতে চাইছিল, কিন্তু বিক্রান্তের বাবার অনেক অনুরোধে পুলিশ তদন্ত শুরু করে। তদন্তের প্রথম দিকে পুলিশের হাতে কিছুই আসে না। পুলিশ গ্রামে একটা অ্যানাউন্সমেন্ট করে যে এই কেসের সম্বন্ধে কোনো তথ্য দিতে পারবে তাকে একটা পুরস্কার দেওয়া হবে। একজন গ্রামবাসী বলেন, আমি একজন লোককে বিক্রান্তের সাথে কথা বলতে শুনেছি। পুলিশ ওই লোকটিকে তুলে নেয় আর কঠোরভাবে জিজ্ঞাসাবাদ করে, আর ওই লোকটির কাছ থেকে বিক্রান্তের একটা ফোন নাম্বারও পাওয়া যায়। পুলিশ নাম্বারটি লোকেশন ট্রেস করতে জানা যায় নাম্বারটি এখন পানিপথে অ্যাক্টিভ রয়েছে। পুলিশ নম্বরের লোকেশন ধরে পানিপথ পৌঁছায়। তারা দেখে অবাক হয়ে যায়, কারণ বিক্রান্ত এখনও বেঁচে ছিল। বিক্রান্ত পানিপথে নিজের একটা নতুন জীবন শুরু করেছে। এখন সে নিজের নাম রেখেছে ভিকি কুমার।
বিক্রান্ত মনে করেছিল পুলিশ এখন নকল বিক্রান্তের লাশ পেয়ে গেছে, অর্থাৎ বিক্রান্ত এখন লোনের দায় থেকে সম্পূর্ণ মুক্ত। বিক্রান্ত স্বপ্নেও ভাবতে পারেনি পুলিশ পানিপথ এসে পৌঁছাবে। এখন পুলিশের কাছে একটাই প্রশ্ন ছিল, তাহলে পুড়ে যাওয়া লোকটি কে? বিক্রান্তকে পুলিশ গ্রেপ্তার করে। বিক্রান্ত পুলিশের সামনে সত্যি স্বীকার করতে বাধ্য হয়। বিক্রান্ত দেনার দায় জর্জরিত হয়ে পড়েছিল আর সে এই ভার থেকে মুক্তি পেতে চাইছিল। বিক্রান্ত নিজের স্ত্রীকে ভালোবাসত না, বরং অন্য এক মহিলার সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। সেই মহিলাই পানিপথে থাকতো। বিক্রান্ত ওই মহিলার সাথেই নতুন জীবন শুরু করতে চাইছিল। বিক্রান্ত যখন দিল্লিতে কাজে গিয়েছিল তখন দুজন লোকের সাথে বিক্রান্তের সাক্ষাৎ হয়। এরা ছিল শক্তিমান কুমার আর অনিশ শাহ। ধীরে ধীরে এই দুজন বিক্রান্তের খুব ভালো বন্ধু হয়ে ওঠে। বিক্রান্ত তার এই দুই নতুন বন্ধুকে জানায় সে তার স্ত্রীকে ছেড়ে অন্য এক মহিলাকে ভালোবাসে আর তার সাথেই সে থাকতে চায়, আর এই ঋণের দায় থেকেও সে মুক্ত হতে চায়। শক্তিমান আর অনিশ বিক্রান্তকে নিজের মৃত্যুর নাটক সাজাতে বলে। একদিকে নকল বিক্রান্ত আগুনে পুড়ে মরবে আর অন্যদিকে আসল বিক্রান্ত নতুন এক জীবন শুরু করবে। ঠিক সেই মতোই বিক্রান্ত শক্তিমান আর অনিশের সাথে বাড়ি ফিরে আসে। বিক্রান্ত শক্তিমান আর অনিশের থাকার ব্যবস্থা করেছিল তার পোলট্রি ফার্মেই, আর বিক্রান্ত নিজে বাড়ি ফিরে আসে। বিক্রান্ত দেখাতে চেয়েছিল সে জীবনের থেকে খুবই অসুখী, তাহলে যদি পরে বিক্রান্তের আত্মহত্যার খবর বাইরে আসে তাতে কেউ অবাক না হয়। ওই দিন সন্ধ্যে ছটা নাগাদ বিক্রান্ত তার দুই বন্ধুর সাথে মদের ঠেকে যায়। বিক্রান্ত মদের ঠেকে এক মাতালের সন্ধান করছিল আর কিছুক্ষণের মধ্যে সেই সন্ধান তার সম্পূর্ণ হয়। বিক্রান্ত এমনই একজন মদ্যপ লোকের সন্ধান পায় যার বয়স ষাটের ঊর্ধ্বে। বিক্রান্ত তাকে আরও বেশি করে মদ খাওয়ায়। বিক্রান্ত লোকটিকে আরও মদ খাওয়ানোর প্রতিশ্রুতি দিয়ে নিজের ফার্মে নিয়ে আসে আর লোকটিকে মদ্যপ অবস্থায় নিজের জামা কাপড় পরিয়ে দেয়। শেষে লোকটির গায়ে পেট্রোল ঢেলে তার গায়ে আগুন লাগিয়ে দেয়। লোকটির মৃত্যুর পর বিক্রান্ত নিজের জিনিসপত্র লোকটির আশেপাশে ছড়িয়ে দেয়। বিক্রান্ত যেন নিজের রূপই লোকটিকে দেওয়ার চেষ্টা করেছিল। বিক্রান্ত ভেবেছিল সবাই যেন মনে করে বিক্রান্ত নিজেই ঋণের জালে জর্জরিত হয়ে আত্মহত্যা করেছে। পুলিশ বিক্রান্ত আর তার দুই সাথীকে জিজ্ঞাসা করে তাহলে মৃত লোকটি কে? আশ্চর্যের বিষয় হলো মৃত লোকটিকে এরা কেউ চিনতই না। তাদের এই নাটক রচনার জন্য একজন মদ্যপ লোকের দরকার ছিল। বিনা দোষেই এই বৃদ্ধ লোকটি এদের শিকার হয়। পুলিশ আশেপাশে নিখোঁজ মানুষদের লিস্ট চেক করতে শুরু করে। পনেরোই জানুয়ারি রাত থেকে অযোধ্যার দ্বারকানাথ শুক্লা মিসিং ছিলেন আর তার বয়স ছিল ষাট। পরে যখন দ্বারকানাথের ছবি বিক্রান্তকে দেখানো হয়, বিক্রান্ত কনফার্ম করে যে এটা দ্বারকানাথই ছিল। এই দ্বারকানাথকে তারা বিনা দোষে হত্যা করেছিল। শুধুমাত্র নিজের জীবনের সমস্যা দূর করতে আর একটা নতুন জীবন শুরু করতে বিক্রান্ত আর তার দুই বন্ধু মিলে একজন নির্দোষ মানুষকে পুড়িয়ে মেরেছিল। বন্ধুরা, আপনার কি মনে হয় বিক্রান্ত আর তার দুই বন্ধুর কি সাজা হওয়া উচিত? আপনি আপনার থট কমেন্টের মাধ্যমে আমাদের অবশ্যই জানান। আর আমি Sourav Adhikary ফিরব আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।